দেখতে পারতেছেন, আসলে সত্যি অনেকটা ভালো লাগতেছে, অনেকটা আনন্দ লাগতেছে। দেখেন আমার ছেলে তো তানভীর অলরেডি বাজাচ্ছে, কিরিং কিরিং করতেছে। তো সাইকেল উপহার নিয়ে আসছে আসলে, পাশে দেখতে পারতেছেন, কিছু ভালোবাসার ভাই বন্ধু আসছে আজকে দেখা করার জন্য। তো আগামীকালকে আমাদের একটা সেলিব্রেশন রয়েছে, একটা উদ্বোধনী একটা অনুষ্ঠান রয়েছে, তো সেই উপলক্ষে আসলে তারা আসা। তো তারা যে সারপ্রাইজটা দিয়েছে দেখতে পাচ্ছেন, আমার ছেলে তুরাগ আছে দেখতে পাচ্ছেন, এখানে তানভীর আছে, তানভীর তো দেখতে পাচ্ছেন এখনো খোঁচাখুচি করতেছে। সাইকেল পাই মানে কতজনকে যে বলতেছে সাইকেল নিয়ে আসছে। তো আসলে বাইরে আসছেন, এখন এখানে পাশে দেখতে পাচ্ছেন বাচ্চু ভাই আছে, একটু বলেন আসলে, উপহার নিয়ে আসছেন, দেখা করতে আসছেন, একটু বলেন।
ধন্যবাদ উস্তাদ। আসসালামু আলাইকুম। আসলে উপহারটা বড় কথা না, এটা হচ্ছে মনের ভালোবাসা, অন্তর থেকে যে ভালোবাসাটা, এটা একটা বহিঃপ্রকাশ। আপনারা সকলে জানেন যে আমরা সাব্বির ভাই, শিমুল ভাই, রতন ভাই, বাচ্চু ভাই, আমরা এই মাসেই ফার্স্ট পেমেন্ট পাইছি। তো ফার্স্ট পেমেন্টটা এটা তো সম্পূর্ণ আপনার অবদান। আমরা বহুত আগে অনলাইনটা থেকে আমরা ঝরে যেতাম, আমরা ডিমোটিভেট হয়ে যেতাম, যদি আপনার অনুপ্রেরণা, আপনি যদি আমাদেরকে মোটিভেশন না করতেন। তো সেই জায়গা থেকে সাব্বির ভাই, শিমুল ভাই, রতন ভাই, আমি, বাচ্চু ভাই, আমাদের পক্ষ থেকে আমাদের দুই বাবার জন্য এই সাইকেলটা, চারজনের পক্ষ থেকে দুই বাবার জন্য একটা উপহার। তার পাশাপাশি আরো কিছু আছে, আমি একে একে শুরু করছি।
আচ্ছা, ঠিক আছে। সাইকেল উপহার নিয়ে আসছে আসলে চারজনের পক্ষ থেকে।
হ্যাঁ।
এই চারজন ভালোবাসার মানুষকে আসলে অনেক অনেক ধন্যবাদ জানাই, যাতে তারা প্রথমে আমার ছেলেদের কথাই চিন্তা করছে। দেখেন, এই দেখেন তানভীর, এই দেখেন ঘুরাইতেছে ভাই, চেনের ভিতরে আঙ্গুল আটকে যেতে পারে যে কোনো মুহূর্তে। তারপরে অনেকটা খুশি আসলে, যদিও বা চালাইতে পারে না, তুরাগে চালাবে, তুরাগে চালাইছে, আগে একটা কিনা হয়েছিল। হ্যাঁ, হ্যাঁ, শিখাই দিব অবশ্যই। তো শিখাই দিব।
বসার জন্য তার জন্য
আসলে এই যে গিফট নিয়ে আসছে, আসলে প্রত্যেকেরই মনের একটা অনুভূতি রয়েছে। তো পাশাপাশি আমাদের এখানে সাব্বির ভাই, শিমুল ভাই, রতন ভাই, বাচ্চু ভাই, বাচ্চু ভাই বলছে অলরেডি, আমাদের পাশে সাব্বির ভাইও রয়েছে। একটু অনুভূতিটা একটু শেয়ার করেন আসলে।
হ্যাঁ।
গিফট নিয়ে আসছেন, একটু অনুভূতিটা একটু শেয়ার করেন।
আসসালামু আলাইকুম। অনুভূতি আসলে আমি নিজে কখনো বলতে পারবো না যে আমি এই যে ফেসবুক থেকে
অনুভূতি থেকে আবার শুরু করেন।
হ্যাঁ।
আমার অনুভূতি বলতে আসলে এটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি নিজে হতাশ ছিলাম। ওস্তাদ দেখছে, প্রথমে আমি অরিজিনাল ভিডিও, আবার ওটা ডিলিট করি, আবার এটা করি, না হইলে আমার ফলোয়ার আজকে আরো গ্রো করতো। যাক, বারবার আমি হতাশ হয়ে গেছি, কিন্তু এই মানুষটা সবসময় বলে গেছে যে ভাই, হতাশ হলে চলবে না। এই কথাটা আমরা, ওনার যে অবদান, এটা আমরা কখনোই ভুলার মতো না। আমরা যেই পর্যায়ে যাই, যেখানে যাই, আল্লাহ যতদিন সজ্ঞান রাখবে, সৃষ্টিকর্তা আমাদের সজ্ঞানে থাকবে, ততদিন পর্যন্ত আমরা। আরেকটা আছে যে ওস্তাদের একদিন বলছিলাম যে আমরা এই একদিন কথায় কথায় বলছিলাম যে আমি তো কিছু রিয়াল মানে টাকা আছে রিয়াল, যখন আমি সৌদি আরব ছিলাম, তো ওস্তাদের বলছি যে ওস্তাদ, কিছু রিয়াল রাখছি আপনার জন্য। এখন ওস্তাদ বলছে যে কামাই করতেছেন ডলার, দিবেন রিয়াল, এটা কিভাবে হয়? একবার মুখ থেকে বলে দিছি, সত্যি কথা, এই প্রিয় মানুষটা যখন একবার একটা কথা বলে ফেলে, সেটা আমরা না করি পারি না, ঘুম আসে না। সেজন্য এখন আমরা দ্বিতীয় যে গিফটটা, সর্বোচ্চ আকর্ষণ ওস্তাদের মুখ থেকে বলছে, এটা আমি হস্তান্তর করতেছি সবার মাধ্যমে।
আচ্ছা, thank you, Sabbir ভাই বললো। আজ পর্যন্ত আমি একটা কথা যোগ করি, আমার উস্তাদ যখন যে বিষয়টা মুখ দিয়ে একবার আমাদের নলেজে চলে আসছে, এটা বাস্তবায়ন না করা পর্যন্ত আমরা এই চারজন ব্যক্তির কখনো আমরা শান্তি পাই না।
আচ্ছা, আমরা অনুভূতি আগে জানি, আগে আমরা রতন ভাইয়ের কিছু অনুভূতি জানি, তার অনুভূতি আমরা শুনি, এরপর আমরা গিফটগুলো দেখতেছি।
আসসালামু আলাইকুম।
ভিডিওটা আপনারা দেখতে থাকেন, একটু আসেন।
আসসালামু আলাইকুম। আসলে অনুভূতি বলতে যা বলতে, মানে অনুভূতি যদি বলি তাহলে অনেক কিছু। বিষয়টা হলো যে আজকে এই যে উপহার, আসলে আমি মনে করি এটা ক্ষুদ্র একটা উপহার, কারণ সে যা করছে আমাদের জন্য, মানে যদি বলি যে গায়ের চামড়া কেটেও যদি দেই, হয়তো এটা হবে না। কেন হবে না? আমি রতন ভাই, মানে আমার কথা আমি বলি, আমি রতন ভাই আজকে যেখান থেকে মানে টাকা কামাই করতেছি, মানে ডলার কামাই করতেছি, আমার কাছে মনে হয় যে আমি স্বপ্ন দেখতেছি এখন পর্যন্ত। মানে কেন? আমি অনেক মানুষের কাছে গেছি, অনেকের কাছে টাকা দিছি, পয়সা দিছি, ঘুরছি, কিন্তু বিনিময়ে কিচ্ছু পাইনি। আর এখানে আসার পরে বিনা স্বার্থে যা পাইছি ভাই, এতটুক জিনিস আমি মনে করি আসলে এটা ক্ষুদ্র একটা জিনিস। তো তারপরেও আনছি, আমাদের ভালো লাগছে, তাই জানি না যে আমার উস্তাদের কাছে কেমন লাগছে।
না, যাক, হয়তো ভালো লাগছে আসলে।
হয়তো ভালোই লাগছে। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের সাথে থাকবেন, এতটুকুনি।
অবশ্যই, আমাদের শিমুল ভাই আছে, ধন্যবাদ আপনাকে। শিমুল ভাই তার অনুভূতিটা একটু আমাদের সাথে শেয়ার করবে।
অসংখ্য ধন্যবাদ প্রাণপ্রিয় ওস্তাদকে। আমাকে আসলে অনুভূতি সম্পর্কে দু চারটি কথা বলার জন্য দিয়েছে। আসলে অনুভূতি কি জিনিস সেটা উপলব্ধ করার জিনিস। যাই হোক, শুক্রিয়া। অন্ধকারে কথা বলতে হচ্ছে, বিদ্যুৎ চলে গেছে। যাই হোক, বৈদ্যুতিক সমস্যা সব জায়গায় থাকে, এটা ন্যাচারালি মানে নিতে হয়। তা আমি প্রসঙ্গত কথায় আসলে, আসলে এটা একটা সাইকেল, একটা বস্তু, কয়েকদিন পরে হয়তো এটা মূল্যহীন হয়ে যাবে, কিন্তু দীর্ঘ এক বছর আগে যখন ওস্তাদের কাছে আসি, আসলে এই অনুভূতিটা মানে ভিতর থেকে এই চামড়ার দুইটা ঠোঁট দিয়ে প্রকাশ করার মতো না। আমি নিজে ফেসবুকে কাজ করতে এসে কত মানুষের লাইভে যাইয়া যাই বসে থাকতাম, যেন কিছু একটা বলে। আসলে ফাও, কোথাও কিছু না পাইয়া সর্বশেষ একজন আসলে ফেনী পরশুরাম উপজেলার একজন নক্ষত্রকে খুঁজে পাই। যাই হোক, ওনাকে খুঁজে পাওয়া আসলে এতটাও সহজ ছিল না তখন। অনেকের কাছ থেকে ঠিকানা জানতে চাওয়া, অনেকের কাছ থেকে মানে ফোন দেওয়া, কেউই সরাসরি কিছু বলতো না, যদি না আমরা ওস্তাদকে আসলে, বর্তমান ওস্তাদকে পেয়ে যাই। তো সর্বোপরি আসলে একটা কথা আছে, আপনারে আল্লাহ যেখানে নিবে আসলে সেটা কেউই ঠেকাইতে পারে না, আপনি ওখানে যাবেনই। তো সেই পরিপ্রেক্ষিতে আজ 1-1.5 বছর হবে ফেসবুকে আসা। আসলে কিছু একটা করব, কিছু একটা কি জানেন, এই যে কিছু একটা প্রথম মাসের পেমেন্ট পেয়ে যে কি যে একটা আনন্দ, কি যে একটা অনুভূতি, মানে আমার সেটা ভাষায় প্রকাশ করার মতো না। আমি যে এখান থেকে ডলার ইনকাম করব, ইনকাম করে আমার অ্যাকাউন্ট পর্যন্ত নিয়ে আসব, সেটা একমাত্র এই যে আমার পাশে দাঁড়িয়ে থাকা মানুষটির জন্য সম্ভব হয়েছে। সর্বোপরি আসলে ওনার গুণগান গেয়ে আসলে আজকে শেষ করা যাবে না, ভিডিও বেশি লম্বা হয়ে যাচ্ছে। জানি আপনাদের অনেকেরই বিরক্তি লাগতেছে, আপনি কখন করবেন, সেইটার কথা চিন্তা করে আমাদের ওস্তাদ আগামীকালকে একটা ওয়েবসাইট উদ্বোধন করতে যাচ্ছে। এই শুধুমাত্র আপনার কথাটা চিন্তা করে। আপনারা কোথায় কি পাবেন, ফেসবুকের সমস্যা হলে কোথায় যাবেন, আমরাও একদিন এই ফ্রাস্ট্রেশনে ভুগছিলাম, কিন্তু সেটার সমাধান আমাদের এই সাইফুল ভাই, আমাদের ওস্তাদ, যাকে আমরা আসলে বস বলে থাকি, শিক্ষাগুরু এমন একটা জিনিস যার কাছে আসলে আসলে মানে সমস্ত শরীরের রোগ ভালো হয়ে যায় অটোমেটিক, কেমনে জানি মনটাও ভালো হয়ে যায়, খারাপ মনটাও ভালো হয়ে যায়। তো যাই হোক, আপনাদের জন্য আগামীকালকে একটা চমক রয়েছে। সেই চমকটা হচ্ছে www.saifulbhai.com একটা ওয়েবসাইট লঞ্চ হচ্ছে। সেখানে আপনারা ফেসবুক রিলেটেড যত ধরনের সমস্যা আছে, একদম বিগিনার থেকে টপ লেভেল পর্যন্ত আপনি একজন ফেসবুকের হিরো হয়ে উঠতে পারবেন। ওই কোর্সটা কিনলে আপনি অবশ্যই কিনবেন, দেখতে পাবেন www.saifulbhai.com, এখনই ভিজিট করুন। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। তো ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসলে আমাদের ছেলেদের যে পছন্দের বাইসাইকেল দেখতে পাচ্ছেন নিয়ে আসছে, খুশি হয়েছেন? ভালো লাগতেছে? সাইকেল আনছে, ভালো লাগে?
বলো।
আচ্ছা, যাই হোক, ভালো, আপনার ভালো লাগতেছে সাইকেল আনছে? হ্যাঁ, খালি মাথা লাগতেছে, <laughs> তারপরে খুশি হয়েছে। যাক, তো আপনাদের প্রতি অবশ্যই ভাই ভালোবাসা, অনেক কষ্ট করে নিয়ে আসছেন সাইকেলটা, পেমেন্ট পাইছেন, এই উপলক্ষে নিয়ে আসছেন, এটাতে সাইফুল ভাই অনেক খুশি। আপনাদের সফলতা দেখে সত্যি অসাধারণ লাগতেছে, ভালো লাগতেছে। আপনাদের জন্য অবশ্যই শুভকামনা থাকবে। ফেসবুকে যেভাবে কাজ করতেছেন এইভাবে কাজ করে আশা করতেছি ইনশাল্লাহ এগিয়ে যাবেন, নিজে চলবেন, নিজের পরিবার চালাবেন, নিজের স্বপ্ন পূরণ করবেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।